Good afternoon, Rotty the Rottweiler পেজে জানাই স্বাগত। এই যে দেখছেন রটি আনন্দ করছে, এই যে আবার দেখুন একদম চুপ করে বসে আছে, সবটা বোঝে, ছোটোবেলা থেকে অভ্যস্ত। তার ওপর রটির জয়শ্রী আন্টি, মানে আমাদের জয়শ্রী দিদি যিনি দিল্লিতে থাকেন, দিদি বলেছেন যে যাতে ওর নজরটা একটু কাটিয়ে দিই। ওর মাকে বলেছি, গতকাল মঙ্গলবার ছিল, তা সন্ধ্যাবেলায় ওর মা যথারীতি নজরটা কাটিয়ে দিল। আর রটিকে দেখুন কতটা বাধ্য ছেলে, চুপচাপ মায়ের পেছন পেছন যাচ্ছে। ও জানে এখন মায়েরই কাজ, তাই মায়ের সঙ্গেই থাকতে হবে। এই হচ্ছে আপনাদের রটি। আর বিশ্বাস করুন, আমি খুব বিশ্বাস করি জানেন, এইভাবে নজর কাটালে নজর কাটে। যারা বিশ্বাস করে না সেটা তাদের ব্যাপার, তবে আপনাদের রটি কতটা এনজয় করে জিনিসগুলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমিও মোবাইল নিয়ে রেডি। তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, আর আপনারা কেমন লাগলো চটপট করে জানাবেন কিন্তু। রটি কিন্তু আপনাদেরও সন্তান, রটি কিন্তু আপনাদেরও কারোর ভাই। হ্যাঁ, কারণ রটিকে আপনারা খুব ভালোবাসেন আর আমরা আমাদের সন্তানের চোখে দেখি। এটা বারবার বলি, রটি সুস্থ থাকুক আর ভালো থাকুক আর আপনাদের ভালোবাসা পাক।